26-এর শেষের নির্বাচনের আগে তৃণমূলের ভাঙন। তৃণমূল থেকে দুজন তৃণমূল কর্মী অর্জুন সিং এর হাত ধরে বিজেপিতে জয়েন করলেন, নাম অভিমন্যু সূর্য ও শুভজিৎ পাল।
অর্জুনদার সাথে যোগাযোগ আমার ছিলই, তৃণমূলে আমি গেছিলাম, মানে আমি মঞ্চে কিন্তু উঠিনি। সেই সময় একটা প্রেশার ছিল, চাপ ছিল, হ্যাঁ একটা প্রেশার তো অবশ্যই ছিল সেই সিচুয়েশান। এবং আমার সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ ছিল। যেদিনকে আমরা পরাজিত হলাম ব্যারাকপুর সিটে, তো ওনার কি উচিত ছিল? ওনার জায়গায় অন্যান্যরা আমরা দেখেছি তারা নেতারা মাছ ধরছেন, কর্মীরা মার খাচ্ছে। আমরা দেখেছি অর্জুন সিং পরের দিন সকালবেলা গিয়ে কর্মীদের পাশে দাঁড়িয়ে গেছেন। এই যে নেতা, এই নেতৃত্ব, এটা আমাদের কাছে ছাদ। আর আমরা তো হিন্দুত্বের কথা বলি, হিন্দুত্বের কথা বলতে গেলে তো বিজেপির ঝান্ডা ধরে করতেই হবে। যে পরিস্থিতি চলছে, আজকেও দেখেছেন আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ বলেছেন নৈহাটিতে পাকিস্তানি ভোটার। এই পরিস্থিতি, আমরা আগামী দিন এখানে থাকতে পারবো কিনা, আমাদের বাড়িঘর থাকবে কিনা, এটা যখন প্রশ্নের, তখন এখানে ভারতীয় জনতা পার্টি ঝান্ডা ধরে ভারতীয় জনতা পার্টি করব।
শহরতে আগে বিজেপি করত, এদেরকে ভয় দেখিয়ে জানুয়ারি মাসে অভিমন্যু আর শুভজিৎ এই দুজন আছে, এদেরকে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে বহুদিন ধরে এরা আমাদেরকে বলছিল, আমরাও কথা দিয়েছিলাম। আজকে একটা ভালো সময় আছে, ভালো দিন আছে, ওরা আজকে এদেরকে আমরা ভারতীয় জনতা পার্টি পরিবারে আবার সামিল করেছি। এরা ওখানে পার্টিকে মজবুত করার জন্যে কাজ করবে আগামী দিন। পার্টি দেখুন, বহু লোক জয়েন করবে, বহু কাউন্সিলর জয়েন করবে, ওয়েট করুন।
আগামী দিনে আরও জয়েনিংয়ে আসবে।
সব কালী পুজো পরে আমরা এই দলে জয়েন করা ওই কাউন্সিলর, এক্স কাউন্সিলর অনেক আছে যারা টিএমসি ছেড়ে বিজেপিতে জয়েন করে।